গুণ থাকতে হবে আমার কাছে স্পষ্ট করে বলো। ওই মহান মহিলা সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যাকে বিবাহ করতে চাই কমপক্ষে তার মধ্যে তিনটা গুণ থাকতে হবে। বলেন কয়টা গুণ? তিনটা গুণ। এক নাম্বার হলো ওই ব্যক্তিকে প্রতিদিন একটি করে কোরআনে কারিমের খতম করতে হবে, সারা বছর নফল রোজা রাখতে হবে। তিন নাম্বার হলো ওই ব্যক্তিকে প্রত্যেক দিন রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। যার মধ্যে এই তিনটি গুণ পাওয়া যাবে, আমি ওই সাহাবীকে বিবাহ করতে চাই। কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। গুণগুলো কি সহজ না কঠিন? কথা বলেন। এক নাম্বার হলো প্রতিদিন একটি করে কোরআনের খতম করতে হবে, প্রতিদিন নফল রোজা রাখতে হবে, প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। এটা কিন্তু এত সহজ না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা সাহাবীকে বললেন, এই মহিলা সাহাবী শোনো, তুমি যে তিনটি গুণের কথা বলেছ, আমি আমার সাহাবীদের মধ্যে এই শর্তগুলো প্রকাশ করার পরে দেখি আমার কোন সাহাবী তোমার এই গুণগুলোর কথা শর্তগুলো শুনে রাজি হয় কিনা, যদি হয় তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মজলিসে উপস্থাপন করলেন, হ্যাঁ আমার সাহাবীরা শোনো, আমার কাছে অনেকজন তরুণী মেয়ের বিয়ের প্রস্তাব আসছে, যার মধ্যে ওই মেয়ে সাহাবীটা বিবাহ বসতে চায়, তোমাদের মধ্যে হতে কোনো সাহাবীকে, কিন্তু ওই মহিলা তিনটা শর্ত দিয়েছে, এই তিনটা শর্ত যদি তোমরা কেউ পালন করতে পারো, ওই মহিলা সাহাবীর সাথে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব। কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, গুণগুলো কি কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে গুণগুলো উপস্থাপন করলেন। সারা বছর নফল রোজা রাখতে হবে, প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, আর প্রত্যেক দিন একটি করে কোরআনে কারীমের খতম করতে হবে। কথা কোন সম্ভব কিনা? আমাদের দ্বারা কি সম্ভব? প্রত্যেকদিন নফল রোজা সারা বছর, তার কি কোনো কাজ কাম নেই? স্ত্রীর হক নেই? পরিবার পরিজন চালানোর জন্য কোনো কাজের প্রয়োজন আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মধ্যে যখন এই শর্তগুলো জুড়ে দিলেন, উপস্থাপন করলেন, করার পরে সাহাবায়ে কেরামদের মধ্য থেকে সবাই মাথাগুলো নিচু করে ফেললো। একজন সাহাবী লাফ দিয়ে ডাক দিয়ে বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যে শর্তগুলো দিয়েছেন আপনার সেই শর্তগুলো মেনে আমি ওই মহিলা সাহাবীকে বিবাহ করতে চাই। এই কথা বলার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা সাহাবীর সাথে তিন তারিখ ঠিক করে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিলেন। কোন সুবহানাল্লাহ।
আবদ্ধ করে দেওয়ার পরে কিছুদিন যেতে না যেতে الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وقال النبي صلى الله عليه وسلم: عش ما شئت فإنك مفارقه، وعمل ما شئت فإنك تجزى به. وقال عليه الصلاة والسلام: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতে আমরা নামাজের দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা লা মা'বুদা ইল্লাল্লাহ, লা মা'শুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাজীপুরা দারুল উলুম ইসলামিয়া হাফিজা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার সামনে উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন করিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া অসংখ্য অগণিত হাদিস মোবারকের ভান্ডার থেকে দুইটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত সময়ে আমলের নিয়ত ইখলাসের সহিত কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে অল্প কিছু হায়াতের জীবন দিয়ে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে যখন আমরা এসেছিলাম, কেউ আমরা আমাদের ইচ্ছায় আসতে পারে নাই। কি বলেন ঠিক না? আবার যেদিন এই সুন্দর পৃথিবী থেকে আমরা বিদায় নিয়ে চলে যাব, সেদিনও কেউ আমরা আমাদের ইচ্ছায় যাব না। কি বলেন ঠিক কিনা? এসেছি কার ইচ্ছায়? রবের ইচ্ছায়। আবার যেদিন চলে যাব সেদিনও যাব কার ইচ্ছায়? রবের ইচ্ছায়। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ যদি নিজের ইচ্ছায় আসতো, হাজারো স্বপ্ন অপূর্ণ অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিত না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে, একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে। সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করা, আল্লাহ তাআলার গোলামি করা, দাসত্ব করা। কথা বলেন ঠিক কিনা? এছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আমাদেরকে আল্লাহ তাআলা কি করেন নাই, পৃথিবীর মধ্যে সৃষ্টি করেন নাই। আল্লাহ, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
যেদিন আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানকে কায়েম করে দিবেন, ওই দিন দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি কিছুই কাজে আসবে না। যে জিনিসটা কাজে আসবে সেটা হলো কলবে সালিম। বলেন সেটার নাম কি? কলবে সালিম। একটা পবিত্র কলব, পবিত্র আত্মা, একটা স্বচ্ছ হৃদয়। কথা বলেন ঠিক কিনা? আর এই স্বচ্ছ হৃদয়টা কিভাবে অর্জন হবে? একটা পবিত্র আত্মা কিভাবে আমি পেতে পারি? সেটা হলো নেক আমলের মাধ্যমে, গুনাহ ছেড়ে দেওয়ার মাধ্যমে। সেটা কিভাবে অর্জন হবে কথা বলেন? আল্লাহর হুকুম রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তরিকা পালনের মাধ্যমে, নেক আমল করার মাধ্যমে, গুনাহ ছেড়ে দেওয়ার মাধ্যমে ওইটা অর্জন হবে। কথা কোন ঠিক কিনা? তাহলে এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে আমাদেরকে অল্প হায়াত দিয়ে পাঠিয়েছেন, আমরা আমাদের ইচ্ছা আসতেও পারি নাই, আমরা আমাদের ইচ্ছায় যেতেও পারবো না। এসেছি কার ইচ্ছায়? রবের ইচ্ছা, ঠিক কিনা? পৃথিবীতে আসার পরে প্রথম গোসলটাও তো নিজে করতে পারি নাই, পেরেছি কি? আবার কি শেষ গোসলটা করতে পারবো? পৃথিবীতে প্রথম কাপড়টাও পরেছে আরেকজনের হাতে, শেষেরটাও তো আরেকজনের হাতেই পরতে হবে, কি বলেন ঠিক কিনা? তাহলে একটু বোঝা দরকার, চোখটা বন্ধ করে এসেছি রবের ইচ্ছায়, যেতেও হবে রবের ইচ্ছায়, মাঝখানের সময়টা আমি আপনি কাটাবো কার ইচ্ছায়? কি বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দারি, মাঝখানের সময়টা যদি তুমি আমি রবের ইচ্ছা মতোই কাটাতে পারো, বান্দা মনে রাখো দুনিয়ার জমিন থেকে তোমাকে বিদায় হতে দেরি হবে, কবরে আসতে দেরি হবে, আমি আল্লাহ আমার তৈরি জান্নাতের নিয়ামত তোমার জন্য দিতে এক সেকেন্ডও দেরি করবো না। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, সেই কলবে সালিমটা যদি আমাদেরকে অর্জন করতে হয় তাহলে এই দুনিয়ার জমিনে কিছু কাজ করতে হবে। কথা কোন ঠিক কিনা? কিছু কাজ না করে তো আর সম্ভব না, কি বলেন ঠিক না? এমনি এমনি তো আর কিছু হয়ে যায় না। আমি নিয়ত করেছি মাহফিলে আসবো, এমনি এমনি আসতে পেরেছি নাকি কিছু চেষ্টা করতে হয়েছে, গাড়িতে উঠতে হয়েছে অথবা হাঁটতে হয়েছে? কথা বলেন ঠিক কিনা? হাদিসের অংশ তেলাওয়াত করেছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। কোন ব্যক্তি যদি আমল করে, এখানে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আল্লাহর হাবিব বলেছেন তোমরা অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে যদি সেটা ইখলাসের সাথে হয়। বলেন কিসের সাথে হয়? ইখলাসের সাথে হয়। ইখলাস ছাড়া আমি আপনি যত আমলই করি না কেন, এই আমল আমাকে আপনাকে নাজাতের ব্যবস্থা করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আকসারু আমালা যদি বলতেন অধিক আমল বুঝাতো, কিন্তু আহসানু আমালা উত্তম আমল কমও যদি হয় সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা কম না বেশি? কথা বলেন।
এই জন্য অল্প আমলও যদি আমি আপনি করি, তাহলে এই আমলটা ইখলাসের সাথে হতে হবে। কিসের সাথে হতে হবে? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই করতে হবে, অন্য কোনো উদ্দেশ্য করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে যে মাস চলতেছে, এই মাসের নাম কি? রজব মাস। বলেন কিসের মাস? আমার সাথে একটা দোয়া সবাই পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে কখনো কোনোদিন হায়াত লম্বা হওয়ার জন্য দোয়া করতেন না। ও আল্লাহ আমাকে পঞ্চাশ বছর, সত্তর বছর, একশো বছর হায়াত দেন, কখনো দোয়া করতেন না। কিন্তু যখনই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ওনার হায়াতের জীবনে যখনই রজব মাস চলে আসতো, সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সাহাবায়ে কেরামদেরকেও পড়ার নির্দেশ দিতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আমার সাহাবীরা, এই দোয়া তোমরা বেশি করে পাঠ করো, কারণ হলো রমজান আমাদের অতি নিকটে চলে আসছে। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব আসলে এই দোয়াটা এই জন্য পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আল্লাহ, রজব এবং শাবানে আমাকে বরকত দাও, আর রমজান পর্যন্ত আমার হায়াতটাকে লম্বা করে দাও। সব সময় রজব মাস আসলে এই দোয়া করতেন, কারণ হলো রমজান মাস এমন একটি মাস, যেই মাস এক যদি আপনাকে বলা হয় এক মাস ইবাদত, এক মাস কাজ করলে আপনি সত্তর মাসের বেতন পাবেন, তাহলে কাজটা কতটুকু মনোযোগের সাথে করবেন? কি বলেন, ঠিক কিনা? গভীর মনোযোগ নাকি মনোযোগহীন? কথা বলেন, মনোযোগের সাথে করবেন নাকি মনোযোগহীন ভাবে করবেন? নিঃসন্দেহে যদি বলা হয় তুমি যদি এক মাস কাজ করো তোমাকে সত্তর মাসের বেতন দেওয়া হবে, আর ওই কর্মচারীকে যদি কাজের মধ্যে লাগিয়ে দেওয়া হয়, নিঃসন্দেহে ওই কর্মচারী কাজটা এমন ভাবে করবে যাতে একটু ত্রুটি না হয়, একটু ভুল না হয়, একটু অমনোযোগী হবে না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের সামনে যে হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাস আসার
আজান হয়ে গেছে তো, আজান হয়ে গেছে। অথবা আজানটা দিয়ে দেই, আজান ছেড়ে দেবেন, দুই মিনিট, দুই মিনিট ছেড়ে দেবেন।
এখানে
তাহলে এই রজব মাস যখনই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আসতো, সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান পর্যন্ত হায়াতের দোয়া করতেন। কিতাবের মধ্যে একটি ছোট্ট ঘটনা আসছে। এই রজব রমজান মাসটা কতটুকু গুরুত্বপূর্ণ, অল্প সময় কথা বলবো, খেয়াল করে শুনবেন বাবারা আমার। কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় একজন মহিলা সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি একজন কুমারী মেয়ে, এখনো পর্যন্ত আমার বিবাহ হয় নাই, আমি একজনকে বিবাহ বন্ধনে একজনের সাথে আবদ্ধ হতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বললেন, আমার কাছে অনেক অবিবাহিত সাহাবী আছে, তুমি যদি যাও আমার একজন সাহাবীর সাথে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেই। ওই মহিলা সাহাবী বলল, না, আমি তো যেমন তেমন সাহাবীকে বিবাহ করব না, আমি যাকে বিবাহ করব তার মধ্যে কিছু গুণ থাকতে হবে। বলেন কি থাকতে হবে? কিছু গুণ থাকতে হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি কি গুণ থাকতে হবে আমার কাছে স্পষ্ট করে বলো। ওই মহিলা সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যাকে বিবাহ করতে চাই কমপক্ষে তার মধ্যে তিনটা গুণ থাকতে হবে। বলেন কয়টা গুণ? তিনটা গুণ। এক নাম্বার হলো ওই ব্যক্তিকে প্রতিদিন একটি করে কোরআনে কারিমের খতম করতে হবে, সারা বছর নফল রোজা রাখতে হবে। তিন নাম্বার হলো ওই ব্যক্তিকে প্রত্যেক দিন রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। যার মধ্যে এই তিনটি গুণ পাওয়া যাবে, আমি ওই সাহাবীকে বিবাহ করতে চাই। কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। গুণগুলো কি সহজ না কঠিন? কথা বলেন। এক নাম্বার হলো প্রতিদিন একটি করে কোরআনের খতম করতে হবে, প্রতিদিন নফল রোজা রাখতে হবে, প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। এটা কিন্তু এত সহজ না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা সাহাবীকে বললেন, এই মহিলা সাহাবী শোনো, তুমি যে তিনটি গুণের কথা বলেছ, আমি আমার সাহাবীদের মধ্যে এই শর্তগুলো প্রকাশ করার পরে দেখি আমার কোন সাহাবী তোমার এই গুণগুলোর কথা শর্তগুলো শুনে রাজি হয় কিনা, যদি হয় তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মজলিসে উপস্থাপন করলেন, হ্যাঁ আমার সাহাবীরা শোনো, আমার কাছে অনেকজন তরুণী মেয়ের বিয়ের প্রস্তাব আসছে, যার মধ্যে ওই মেয়ে সাহাবীটা বিবাহ বসতে চায়, তোমাদের মধ্যে হতে কোনো সাহাবীকে, কিন্তু ওই মহিলা তিনটা শর্ত দিয়েছে, এই তিনটা শর্ত যদি তোমরা কেউ পালন করতে পারো, ওই মহিলা সাহাবীর সাথে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব। কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, গুণগুলো কি কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে উপস্থাপন করলেন, সারা বছর নফল রোজা রাখতে হবে, প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, আর প্রত্যেক দিন একটি করে কোরআনে কারীমের খতম করতে হবে। কথা কোন সম্ভব কিনা? আমাদের দ্বারা কি সম্ভব? প্রত্যেকদিন নফল রোজা সারা বছর, তার কি কোনো কাজ কাম নেই? স্ত্রীর হক নেই? পরিবার পরিজন চালানোর জন্য কোনো কাজের প্রয়োজন আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মধ্যে যখন এই শর্তগুলো জুড়ে দিলেন, উপস্থাপন করলেন, করার পরে সাহাবায়ে কেরামদের মধ্য থেকে সবাই মাথাগুলো নিচু করে ফেললো। একজন সাহাবী লাফ দিয়ে ডাক দিয়ে বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যে শর্তগুলো দিয়েছেন আপনার সেই শর্তগুলো মেনে আমি ওই মহিলা সাহাবীকে বিবাহ করতে চাই। এই কথা বলার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা সাহাবীর সাথে তিন তারিখ ঠিক করে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিলেন। সুবহানাল্লাহ। আবদ্ধ করে দেওয়ার পরে কিছুদিন যেতে না যেতে আবার ওই মহিলা সাহাবী এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ নিয়ে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কাছে যেই তিনটা শর্তে আমি বিবাহ বসতে রাজি হয়েছিলাম, কিন্তু আপনার সাহাবী এই তিনটা শর্ত তো পূরণ করতেছে না। ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমন স্বামী চাই নাই যেই ব্যক্তি আমার শর্তগুলো পূরণ করবে না। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা সাহাবীকে বলল, তোমার এক মুখের কথাই তো বিচার করা যাবে না, তোমার স্বামীকে উপস্থিত করো। এবার ওই স্বামীকে যখন উপস্থিত করা হলো, এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা সাহাবীর সম্মুখে জিজ্ঞাসা করলেন, তুমি নাকি তোমার স্ত্রীর যে তিনটা শর্ত দিয়েছিল একটা নাকি পূরণ করে নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে প্রশ্ন করার পরে সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে যেই তিনটি শর্ত দিয়ে আমি আমার স্ত্রীকে বিবাহ করেছিলাম, অবশ্যই আমি তিনটা শর্ত পূরণ করেছি, আমার স্ত্রী বুঝতে পারে নাই। আল্লাহ হাবিব বললেন, তাহলে এই বিষয়গুলো তুমি তোমার স্ত্রীর সামনে খোলাসা করে দাও, স্পষ্ট করে দাও। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহ নবীর সামনে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এক নম্বর শর্ত ছিল আমি যদি ওই সাহাবীকে বিবাহ করি, এক নম্বর শর্ত ছিল সারা বছর নফল রোজা রাখবো। কি রোজা? নফল রোজা রাখতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন যেই ব্যক্তি রমজান মাসের তিরিশটা রোজা রাখবে এবং শাওয়াল মাসের ছয়টা সয়ামের রোজা রাখবে, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালা কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, ওই ব্যক্তির আমলনামায় সারা বছর নফল রোজা রাখার সমান সওয়াব দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি তো রমজানের তিরিশটা রোজাও রাখছি, শাওয়ালেও ছয়টা রোজা রাখছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার শর্ত পূরণ করেই নিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। আমল কম ছিল, ইখলাসের সাথে ছিল, কথা কোন ঠিক কিনা? দুই নম্বর শর্ত ছিল ওই ব্যক্তিকে বিবাহ করার জন্য দুই নম্বর শর্ত ছিল প্রতিদিন একটি করে কোরআন কারীমের খতম করা। ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, রাতের বেলা যখন ঘুমাতে যাইতাম, বিছানার মধ্যে শুয়ে একবার সূরাতুল ফাতিহা, তিনবার সূরাতুল ইখলাস পড়েছে কিনা? স্ত্রী বলল, হ্যাঁ পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন যে এই ব্যক্তি সূরাতুল ফাতিহা একবার, তিনবার সূরা কুল হুয়াল্লাহ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি কোরআনে কারীম খতমের সওয়াব দিয়ে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই আমলটাও করেছি, সুতরাং প্রতিদিন একটি করে কোরআনের খতম আমি করলাম। কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? তিন নম্বর হলো রাতের বেলা দাঁড়িয়ে দিলে তাহাজ্জুদের নামাজ পড়বে, কথা ছিল ইয়া রাসূল।